গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। আজকে নিয়ে আসলাম সকাল থেকে একটা সারাদিনের ব্লগ ভিডিও। তো সকাল থেকে আমার দৈনন্দিন জীবনের ব্লগ ভিডিও আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আগে তো প্রায় প্রত্যেক দিনই প্রতিদিনের ভিডিও দিতাম, কিন্তু অনেক দিন ধরে না দিতেই পারছিলাম না। এত বিজি হয়ে গেছিলাম লাইফে যে ব্লগ করার আর সময় হচ্ছিল না। কিন্তু আজকে অনেক দিন পর তোমাদের সঙ্গে একটা ব্লগ ভিডিও শেয়ার করছি, যেটা কিনা একদম সকাল থেকে। তো ঘুম থেকে উঠে দেখো টুকটাক কাজ করে আমি এই যে ব্রাশ করে নিচ্ছি, আর বাইরের পরিবেশটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আর তারপরে এসে যে প্রত্যেক দিনের মতো আজকেও একটু গরম জল করে নিয়েছি, উষ্ণ উষ্ণ গরম জল। শীতকালে কিন্তু খেতে বেশ ভালোই লাগে, আর আমি শীত না, এটা 12 মাসই খাই। তো তারপরে যে একটু ঘর পরিষ্কার করে নিচ্ছি, কারণ এরপরে পড়াতে আসবে মেয়েকে, তো ছেলেও যদি একটু পড়তে বসে তার জন্য একটু ঘরটা একটু পরিষ্কার করে নিই। আর টুকটুক করে কিন্তু এবার সমস্ত কাজ দিনের শুরু হবে। সকাল থেকে এত বিজি থাকি যে ফোন ধরার সময় হয় না, কিন্তু আজকে ভেবেছি যে সারাদিনের ব্লগ ভিডিও তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। যদিও আমি ভীষণ এলোমেলো অবস্থায় আছি, কিন্তু কিচ্ছু করার নেই গো, আমি তো এরকমই থাকি, তাই পরিপাটি করে ভিডিও করা আমার পক্ষে সম্ভব নয়। আর এই যে গাছে জল দেওয়ার পর মনে পড়লো, এই যা তুলসী মন্দিরটা আগেই আমার ধোয়া হয়ে গেছিলো, কিন্তু ভিডিওটা করার মানে সময় পাইনি। তো যাই হোক, তো দেখো তারপরে এই যে অনেকটাই বেলা হয়ে গেছে, আর ছেলে মেয়ের আছে স্কুল, তার জন্য প্রত্যেকটা কাজ তাড়াতাড়ি করতে হচ্ছে। তো এখানে তুলসী মন্দির ধোয়ার পরে এই যে উঠানটা ঝাড় দেওয়া হয়ে গেছিলো, এবার রাস্তাটা একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। সকাল থেকে এরকমই ব্যস্ত ভরে কাটে বলে না, আমি একদম ভিডিও করার সময় পাই না সকালবেলার দিকটা। কিন্তু আজকে তোমাদের দাদাভাই আমাকে অনেকটা হেল্প করেছে, কারণ ও আমাকে ভিডিওগুলো করে দিয়েছে। আর আমি এসে দেখি তোমাদের দাদাভাই এই যে জামা কাপড় কাচ্ছে, আর এত ঠান্ডায় দেখো কর্তামশাইয়ের ভাব দেখেছো, গেঞ্জি পরে নিয়েছে। কারণ সকাল থেকে এত পরিশ্রম করে, এত দৌড়াদৌড়ি করে যে ওরা নাকি ঠান্ডায় লাগে না। একদম দেখো দাঁড়া সিং হয়ে গেছে, তো গেঞ্জি পরে গান গাইছে। আর বাইরেটা দেখো এখনও কিন্তু হালকা কুয়াশা, যেহেতু আমাদের বাড়ির পাশেই মাঠ, তাই সকাল 8টা 9টা পর্যন্ত কিন্তু প্রায় কুয়াশা থাকে। কিন্তু এই যে দেখো সকাল এখন 8টাও বাজেনি, আর তোমাদের দাদাভাইয়ের অবস্থা দেখো, শীতের বস্ত্র পরেনি, কোনো গেঞ্জিও পরেনি। তো তারপরে এই যে চলে এসেছে রান্নাঘরে, যেহেতু স্কুল আছে তার জন্য রান্নাটাও কিন্তু চড়িয়ে দিতে হলো। এক সাইডে যে ভাত বসিয়ে দিয়েছি, তো ভাতটা বড় হাঁড়িতে করে দিয়েছি, কিছু সেদ্ধ দেবো তার জন্য। আর এইদিকে এই যে মুসুরির ডাল সেদ্ধ, আজকে একদম পাতলা পাতলা হালকা খাবার, মুসুরির ডাল সেদ্ধ, আর হচ্ছে ওইদিকে আলু সেদ্ধ ভাত, আর একটু সঙ্গে ডিম টিম ভেজে নেবো। তো সকালে এইটা খেয়েই ছেলে মেয়ে চলে যাবে স্কুলে, তারপর আবার দুপুরবেলা দেখব। তো এই যে এবার পেঁয়াজগুলো কুচি করে দিচ্ছে, যেটা কিনা চলে যাবে ডালের মধ্যে। আর এইভাবে মুসুরির ডাল আর পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, তেল ছড়িয়ে সেদ্ধ খেতে কে কে ভালোবাসো বলো তো? আমি যদিও খুব একটা ভালোবাসি না, কিন্তু আমার কর্তামশাই কিন্তু ভীষণ ভালোবাসে। আর আমার কর্তামশাই কথায় বলে না যে রাধে সে চুল বাঁধে, কিন্তু এইখানে কথাটা একটু উল্টো। কারণ আমার কর্তামশাই দোকানদারি করে, তার সঙ্গে কিন্তু ঘরের কাজেও সমানভাবে আমাকে হেল্প করে, সমানভাবে সমান তালে আমার পাশে পাশে কিন্তু কাজ করে, আমাকে হেল্প করে দেয়। এর জন্য অবশ্য অনেকে অনেক কমেন্ট আমাকে করে যে তোমার তো দাদাভাই অনেক কাজ করে দেয়, দাদাভাই অনেক হেল্প করে দেয়। হ্যাঁ গো, করে দেয়। কারণ যেহেতু আমার ছোট ছোট দুটো বাচ্চা আছে আর পরিবারে বড়রাও আছে, সবাই আছে, তাই সকাল থেকে আমাকে কিন্তু তোমাদের দাদাভাই অনেকটা হেল্প করে দেয়। যতক্ষণ না ও দোকানে যায় ততক্ষণ যতটুকু টাইম পায় আমাকে একটু ঘরের কাজে হেল্প করে। এটা আমার বলতে কোনো খারাপ লাগে না, কারণ আমার মনে হয় দুজনে মিলে কাজটা করলে যত তাড়াতাড়ি আর পারফেক্ট হয়, একা করলে কিন্তু অতটা ভালো লাগে না, কাজ করার প্রতি ইন্টারেস্টও লাগে না, আর সেই একঘেয়েমি লাগে। কিন্তু দুজনে মিলে করলে ঝটপট হয়ে যায়। আর তারপরে আমি নিজের জন্য, নিজের ভিডিও বানানোর জন্য একটু সময় বের করতে পারি। বাস তোমাদের দাদাভাই এইটাই উদ্দেশ্য। আর তারপর এই যে চলে আসলাম ছেলের ঘরে। তো ছেলে এখনও ঘুমাচ্ছে, 8টা বেজে গেছে, স্কুলও আছে, তো ওকে একটু উঠাতে হবে, না উঠালে অনেকটাই বেলা হয়ে গেছে। মেয়ে ওদিকে টিউশন মাস্টার এসে পড়তে বসে গেছে, কিন্তু এই দেখো ছেলেকে ডেকে ডেকে তোমাদের দাদাভাই তুলতে পারছে না, কারণ ও ঘুমাতে ভীষণ ভালোবাসে। ও সকালবেলা একটা কথাই বলে যে আমাকে ডাকবে না, আমি ঘুমাবো। তার জন্য না ওকে আর সকালে টিউশন মাস্টার দিইনি, ওকে ওই বিকেলের দিকে দিয়েছি, স্কুল থেকে আসে তারপরে বিকেলে পড়ে। তো সকালবেলা তা উঠিয়ে দিই, যদি একটু বই নিয়ে বসাতে পারি আর কি কাজের ফাঁকে। তো এই যে উঠে পড়েছে। আর তোমাদের দাদাভাইয়ের হাত তো প্রচুর ঠান্ডা, ওর গায়ে যেই দিয়েছে ছ্যাক করে উঠেছে। সকাল থেকে জল ঘাটাঘাটি করছে কর্তামশাই, তার জন্য হাতটা তো ঠান্ডা হয়ে গেছে, তো তার জন্য ছেলে ওরকম করলো। তো চলো ছেলেকে নিয়ে এবার নিচে নিয়ে ব্রাশ ট্রাশ করিয়ে কিছু খাইয়ে, যদি ম্যাডামের কাছে একটু বসে তো ভালো, আর নইলে আমাকে বসতে হবে। যদিও আমি সকালে টাইম পাই না, কারণ রান্না বান্নার সমস্ত কাজকর্ম থাকে, তার জন্য সকালটা হয় না। তো সামনে বছর থেকে ভাবছি ছেলেকেও সকালে টিউশন দিয়ে দেবো, তাহলে ছেলে মেয়ে যখন দুজনই পড়বে তখন আমি অনেকটা টাইম পাবো, ফ্রি হয়ে যাব, তখন আমি কাজগুলো আরামসে ধীরে সুস্থে করতে পারবো। তো এসছি যখন ওপরে, একেবারে বিছানা ঘর একটু গুছিয়ে রেখে যাই, কারণ আজকে ছেলে মেয়েকে স্কুলে দিতে যেতে হবে। তোমাদের দাদাভাই বললো যে দাদাভাই একটু ব্যস্ত থাকবে সকালটা দোকানে, তার জন্য আমাকেই দিয়ে আসতে হবে ছেলে মেয়েকে। তো তাই একেবারে কাজটা গুছিয়ে রেখে যাই, ঘরটা একটুখানি গুটিয়ে ঝাড় দিয়ে তারপর নিচে চলে যাই, কারণ জানি না আজকে আবার কখন উপরে আসতে পারবো। তো অনেক কাজ এখনও বাকি আছে, আবার 10টার সময় স্কুলেও যেতে হবে। তো চলো কথা না বলে একদম নিচে চলে যাই।
তাড়াতাড়ি যাই আর গিয়ে দেখি নিচে কি কি কাজ অপেক্ষা করছে। তো এই যে ছেলেকে নিয়ে তোমাদের দাদাভাই চললো। মাঝে মাঝে ছেলে বায়না করে যে আমাকে কোলে নিয়ে নিচে চলো, কিন্তু আমার পক্ষে সম্ভব না, এতটাই বড় হয়ে গেছে। যদিও বয়স মাত্র 5 বছর, কিন্তু বিশ্বাস করো আমার ছেলেকে আমি কোলে নিতেই পারি না, ও এতটাই বড় হয়ে গেছে। তো এই যে নিয়ে চলে এসছে তোমাদের দাদাভাই।
এবার ছেলেকে ব্রাশ করিয়ে কিছু খাইয়ে তারপর একটুখানি ওর দিদির ম্যাডামের কাছে পাঠিয়ে দেবো, যদি একটু পড়াশোনা করে। আর তার ফাঁকে আমাকে স্নান পুজো সমস্ত কিছু কমপ্লিট করতে হবে, কারণ তোমাদের দাদাভাই আজকে আমাকে অর্ডার দিয়েছে, আজকে নাকি আমাকে স্কুলে দিয়ে আসতে হবে। আগে তো ওরা গাড়িতে করে যেত, কিন্তু এখন আমরাই দিয়ে আসা নিয়ে আসা করছি। তো আজকে তোমাদের দাদাভাই একটু দোকানে চাপ আছে, যেহেতু ওর যেতেই 10টা বেজে যাচ্ছে, তাই ও বললো যে তুমি যাও তাড়াতাড়ি স্নান করে রেডি হয়ে আসো, তুমি আজকে দিয়ে আসবে। তো চলো আমি এদিকে স্নান করে পুজো দিয়ে আসি, আর ততক্ষণ তোমাদের দাদাভাই এদিকটা দেখে নিক। ও বাবা, আরেকটু তো কাজ আছে, এখনও তো পুজোর বাসন ধোয়া এইগুলোই মেলা হয়নি। সকাল থেকে এত ব্যস্তভাবে কাটে তোমাদের কি বলবো, হয়তো সবারই এরকমভাবেই কাটে। আরও স্পেশালি যখন স্কুল খুলে যায়, বাচ্চাদের স্কুল চালু হয়ে যায় না, তখন একটু ব্যস্ততা অন্যরকম। কারণ ছেলে মেয়ের টিফিন গোছানো, তার সঙ্গে সকালের খাবার, তাদেরকে স্নান করানো, রেডি করানো, অনেকটাই তাদের পেছনে সময় দিতে হয়, সংসারের জন্য সময় দিতে হয়। তো সকালটা অনেক ব্যস্তভাবে কাটে। তারপর যখন স্কুলে চলে যায় তারপরে কিন্তু আবার অনেকটা মানে সময় পাই, তখন আরামসে ধীরে সুস্থে বাকি কাজগুলো করতে পারি। কিন্তু এই সকালটা একটুখানি হুটোপাটা হয়। আর আজকে শাশুড়ি মা শ্বশুরমশাই কেউ বাড়ি নেই। শাশুড়ি মা থাকলে অবশ্য হয়তো পুজোর বাসনটা একটু মেজে দিত, কিন্তু গেছে বড় ননদ বাড়িতে। আর এই দেখো, তারপর সকাল থেকে কর্তামশাই তোড় জোরে লেগেছে এই যে এই জুসটা বানানোর জন্য। কারণ আমার শরীরে অনেক রকম প্রবলেম আছে, সেগুলো তো তোমাদের সঙ্গে অনেক আগেই শেয়ার করেছি, কিন্তু কোনো ভিডিওতে বিস্তারিত বলিনি। তো এটা খাওয়া নাকি ভীষণ উপকারী, তোমাদের দাদাভাইকে কে বলেছে। তো কর্তামশাই দেখো একদম বাজার থেকে টাটকা টাটকা বিট গাজর নিয়ে এসছে, আর এটা আমাকে জুস করে বানিয়ে দিয়েছে। তো খেতে বিশেষ একটা ভালো লাগে না, কিন্তু এত কষ্ট করে এত ভালোবেসে যখন কেউ কারোর জন্য কিছু করে নিঃস্বার্থভাবে, তখন কিন্তু সেটা বিশ্বাস করে মানে চোখ বন্ধ করেই খাওয়া উচিত। তো আমিও তাই করলাম, চোখ বন্ধ করে খেয়ে নিলাম। তো এবার একটু মুডটা ফ্রেশ করব, এবার একটুখানি কিন্তু চা খেয়ে নেব। তো চলো সকালে কর্তাগিন্নি মিলে গল্প করতে করতে একটুখানি চা খেয়ে নিই। আর সময় করে চা খাওয়াই হয় না, একসঙ্গে বসে যে একটু গল্প করব চা খাবো সেটা হয়ই না। এক একদিন তো এমন হয় যে চা বানিয়ে রেখে দিই ফ্লাক্সে, কিন্তু খাওয়ার সময় পাই না, কিংবা সেটা খাই সেই 9টা 10টায়। তো আজকে ভাবলাম সমস্ত কাজ থাক পড়ে আগে আমি চা খাবো, তারপর আমি গিয়ে স্নান করব, পুজো দেবো, রেডি হব, তারপর খাবার খাবো। আর আমার যেহেতু আজকে কর্তামশাই তো হেল্প করেই দিচ্ছে, তো ওই দিকটা ছেলে মেয়েকে সমস্ত রেডি ফেডি করিয়ে দেওয়া তোমাদের দাদাভাই কিন্তু করিয়ে দেবে।
আর এটা প্রথম থেকে তোমাদের দাদাভাই আমাকে হেল্প করে, তো আর বলার কিছু নেই। যারা ভিডিও দেখো তারা অবশ্যই জানো, তাদের নতুন করে কি বলবো বলো। আর সকালে এই যে কর্তাগিন্নি মিলে খাওয়া দাওয়া হচ্ছে, আর কর্তামশাই বলছে যে দুপুরবেলা কী রান্না হবে। তো আমি বলছি আজকে দুপুরে কিছুই রান্না করবো না, আজকে খুব হালকা পাতলা করবো, যেহেতু বাড়িতে বড়রা কেউ নেই, তাই আজকে রান্নার বিশেষ ঝামেলা আমি চাপ নেব না। যদি একটু সময় পাই স্কুল থেকে এসে টুকটাক রান্না করে বিকেলের দিকে একটু ভিডিও বানানোর চেষ্টা করব। তো সেটাই আলোচনা করছি কর্তাগিন্নি মিলে। আর জানি ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, সারাদিনের কাজকর্ম তো এখনও বাকি আছে, বাকি আছে ভিডিও, তো সেটা দেখাবো পরবর্তী ভিডিওতে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই টাটা টাটা।